না না না, কথা তো না মানে।
এই কেসে কয় টাকা রাখলেন?
এই তো ক্যামেরা কিন্তু।
কেসে কেসে আপা দেখছেন পাগল হলেন কে?
গুড ভিডিও গুড ভিডিও।
দেখছেন কেমন করে?
গুড ভিডিও গুড ভিডিও দেখছে।
গোয়ায় কিছু নাই তো।
ওই যে গুড ভিডিও। ফোনের মধ্যে দেখবি 10 নাম্বার।
দেখছেন কি কয়? কথা কয় মিয়া।
হ্যাঁ, ভিডিও কর, ভিডিও কর।
এরা একটা চক্র। এরা আসলে ওই যে মানুষ মেয়েদের ঠেকাইয়ে টাকা পয়সা নেয়। এই ভিডিও টিডিও দেখছেন ফাঁসা দেখায় আমার, এর ফাঁসা কিছু আছে। তো এই চক্রগুলো থেকে আপনারা খুব সাবধান থাকবেন। এরা আপনাকে বলবে যে 10টা টাকা দেন, প্রথম 10 টাকাতে শুরু করবে। তো আপনি যখন 10 টাকা দিবেন, 10 টাকা দিলে পরে কি করবে জানেন? আপনার কাছে মনে করেন ভাঙতি নাই, আপনি দিলেন 100 টাকার নোট, আর দিবে না, কিন্তু 100 টাকা নিয়ে চলে যাবে। তো ওই মহিলার কাছ থেকে কিন্তু টাকা বেশি নিছে, কিন্তু 100 টাকা নোট দিছে, 20 টাকা ফেরত দিছে, 80 টাকা রেখে দিছে। তো বড় প্রথম বলে 10 টাকা দিব, আপনারা নেওয়ার আগে 10 টাকা ভাঙতি থাকলে দিবেন, না দিলে নাই। এরা দিয়ে লাভ নাই, এরা সব ধান্দাবাজ। তো এদের থেকে অবশ্যই সাবধানে থাকবেন।